छूने से तेरे, हाँ तेरे, हाँ तेरे, फीकी रुतों को रंग लगे, तेरी दिशा में क्यों चलने से मेरे पैरों को पंख लगे। रहा ना मेरे काम का जग सारा, हाँ बस तेरे नाम से ही गुजारा, उलझ के यूं ना सुलझ मैं सकूं।
রোদে শেষ হয়ে গেলাম। এই জায়গায় ওই নৌকার ধারে শ্যুটটা মোটামুটি কয়েকটা ছবি তোলা হয়ে গেছে, সেই রোদ তাকানো যাইতেছে না। যাই হোক কোনোভাবে তোলা হয়েছে। এখন অন্য কোনো
जागले के फिर ये हंसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। लग जा गले से কথা দাও, কথা দাও আবার আসবে, এমনি করে ভালোবাসবে।
তাহলে ফাটতাছিস না?
বা চাটনিটার টেস্ট আছে তো, চাটনিটার টেস্ট আছে।
হুম, ধনিয়া পাতার চাটনি খাওয়া ভালো গরম।
কথা দাও আবার আসবে, এমনি করে ভালোবাসবে।
কিচ্ছু নাই তো আমার নাকি না জ্যাকেটটা।
তরমুজটা
এই
এ পাগলি,
দাঁড়াও
ভরসায় কথা দাও, কথা দাও আবার আসবে।
পাগলা পাগলি,
দাও।
জল ছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুন আর চুরমুরের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে, তোর পাশে। ফুটকড়াই, অ্যান্টেনা, হাত চিঠি, হাফ প্যাডেল, আয়নার জলপরীর গল্প বল।
কেমন?
নে, ডাল ঝোল কি লাগবে নে।
ও, তোরা খাওয়া শুরু করে দিছিস?
শুকতারা, পাঁচ শিকের দুঃখদের
এটা সুন্দর করছে টমেটোটা, সুন্দর ডেকোরেশন। এতগুলো খাবো কিভাবে? হ্যাঁ, হেল্প কর, নিবি এখান থেকে।
খাওয়া বাদ দিয়ে তুমি এরকম শুরু করিস, তা খাবি কখন? খা আগে।
নে নে, শুরু কর, আমার এখান থেকে নে। পাগল নাকি আমি? এতগুলো খাইতে পারবো নাকি?
খা না।
খাইতেছি তো, নে। দেখ তো মাছের আকৃতি দেখে ভয় লাগতেছে, দেখো তো কত বড়। এটা সম্ভব?
পাশে। জলছবি, রং মশাল, স্কুল।
ফাইনালি থালি খতম হয়েছে, এদের খাওয়া শেষ, শাইনি আর আমার লাস্ট পর্বে। মাছটা আর উদ্ধার করা যায়নি, মাছটা। ফাইনালি খাওয়া হলো শাইনি, এখন বাড়ি যাওয়া হচ্ছে। চলো, বাড়ি যাওয়া হচ্ছে।
রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ।